ফ্রি ডিশ চ্যানেল তো থাকছেই, মানে আপনি দেখবেন আর চালাবেন, একবার আইপিএল খেলা চলবে, লাইভ খেলা দেখতে পারবেন, মানে Live IPL খেলা চলতেছে।
অবভিয়াসলি একবার লাইভ চলবে কিন্তু, fully live.
Pro, M X Q pro, M X Q pro, মানে M X Q pro এর তিনটা ভেরিয়েন্ট।
M X Q Pro, okay, তিনটা variant.
এরপরে কি আছে X nine nine pro, X nine nine diamond, এটার দুইটা।
X nine nine diamond, okay,
এরপরে কি আছে T X nine pro, T X ten pro, T X fifteen pro max, নতুন চমক টিএক্স টোয়েন্টি প্রো।
T X twenty pro, okay.
হ্যাঁ, তো এরকম আবার হচ্ছে টিভি স্টিক টিভি নাইনটি এইটের, আবার টিভি নাইনটি এইটের হচ্ছে ভয়েস কন্ট্রোল বক্স সবচেয়ে কম দামের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো আপনাদের জন্য আজকে সরাসরি টিভি বক্সের সাম্রাজ্যে চলে আসলাম, সেটা হচ্ছে সেবা ইলেকট্রনিক্স। তো সেবা ইলেকট্রনিক্সে কিন্তু আজকে নতুন একটা ধামাকা, সেটা হচ্ছে টি এক্স টোয়েন্টি প্রো, একদম নতুন একটা ধামাকা হিসেবে কিন্তু এটা চলে এসেছে। তো এই টিভি বক্সগুলো যদি নিতে হয় সরাসরি আসতে হবে আপনাদের কোথায়? সিরাজ ভাইয়ের কাছে। সিরাজ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে আপনি কিন্তু অনেক খুশি খুশি লাগতেছে আজকে আপনাকে।
খুশি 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 লাগার কারণ আছে ভাই, আজকে যে জিনিসগুলো দেখাবো এটা হয়তো অন্য কোনো ভিডিওতে এখন পর্যন্ত কাস্টমার দেখে নাই। তো নতুন নতুন কয়েকটা চমক আসছে আর কয়েকটা মডেল নতুন নতুন আসছে, তো যার কারণে আজকে কিন্তু ভিডিও মূল উদ্দেশ্য এটাই ছিল। তো আজকের ভিডিওতে প্রত্যেকটা বক্সে কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট দিব, আর যে নতুন বক্সটা আসছে সেটা সম্পর্কে বিস্তারিত বলবো।
ওকে, তো শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আমাদের দোকানের লোকেশন হলো উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড, পশ্চিম পাশে রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের পাশে এসে হাতের বাম দিকে, মানে লিফট থেকে উঠে একদম কর্নারে হাতের বামে ছয়শো বিশ নাম্বার দোকান, সেবা ইলেকট্রনিক্স বিডি।
আচ্ছা, আমাদের শুরুতে আজকে কোন টিভি বক্স দেখাবেন?
একদম শুরুতে যে টিভি বক্সটা দেখাবো, মানে সবচেয়ে কম দামের যেটা সেটা দেখাই, M X Q pro.
আচ্ছা, M X Q Pro
হ্যাঁ, এই বক্সটা কিন্তু অলরেডি এর আগের যে ভিডিও দেওয়া হয়েছে আপনারা প্রাইস পাইছেন হচ্ছে মিনিমাম পনেরোশো টাকা। তো আজকের প্রাইস রাখতেছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো টাকায় ভাই, দুই দেড়শো টাকা ডিসকাউন্ট, অলমোস্ট দেড়শো টাকা কিন্তু ডিসকাউন্ট আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, দেড়শো টাকা ডিসকাউন্ট, আপনার স্টক থাকা পর্যন্ত গরমে চরম অফার।
গরমে একদম চরম অফার,
হ্যাঁ, তো এই গরমে চরম অফারে আপনার এই অ্যান্ড্রয়েড বক্সগুলো নিতে চলে আসুন সেবা ইলেকট্রনিক্সে। এম এক্স কিউ প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, কিন্তু যারা ইউটিউব দেখবেন শুধুমাত্র তাদের জন্য এটা দাম রাখতেছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, ওকে,
এম এক্স কিউ প্রো এর আরেকটা যে ভেরিয়েন্ট আছে এটা হচ্ছে বি গ্রেড, এটা রেগুলার দাম ছিল হলো আঠারোশো টাকা, সেখান থেকে আরও একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দাম রাখতেছি মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকায়
তবে তবে আজকের ভিডিওতে যে রেট দিব, অবশ্যই আপনার চ্যানেল থেকে আসলে কাস্টমারকে কিন্তু কি করতে হবে, যে প্রোডাক্টটা নেবে ওটার স্ক্রিনশট দেখানো লাগবে, তাহলেই কিন্তু এই রেট তারা পাবে।
একদম। আচ্ছা,
এটার দাম হলো মাত্র সতেরোশো টাকা, M X Q pro five G eight K.
M S Q pro five G eight K, এটা হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
তো M X Q এর যে সবচেয়ে ভালো মানের যে বক্সটা এ গ্রেডের, এটা হলো এইট কে ফাইভ জি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম আছে। মানে এ গ্রেডের মধ্যে এম এক্স কিউ প্রো, যারা সব যে কোনো টিভিতে, বাক্স টিভি বলেন, কম্পিউটার মনিটর বলেন, অথবা এলসিডি এলইডি, যে কোনো টিভিতে কিন্তু এই বক্সটা সাপোর্ট নেবে। এটা কিন্তু অলরাউন্ডার বক্স বলা চলে। তো এই বক্সটা আপনারা নিতে পারেন মাত্র দুই হাজার টাকা।
একদম মাত্র দুই হাজার টাকা,
মানে আগে ছিল বাইশশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। ওকে,
তো আপনারা এর আগের ভিডিও দেখে থাকলে অবশ্যই আগের ভিডিওর সাথে রেট মিলাবেন, যদি কম না হয় তাহলে বলবেন যে ভাই কিসের ডিসকাউন্ট দিলেন।
আচ্ছা,
এরপরে দেখাবো হলো X nine nine pro.
X nine nine pro
X nine nine pro এর আগের ভিডিওতে দেখছেন মাত্র বাইশশো টাকা, সেখান থেকে তিনশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র উনিশশো টাকা।
বাইশশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশশো টাকা কিন্তু আমরা এক্স নাইন নাইন প্রোটা পেয়ে যাব।
হ্যাঁ, এটা হচ্ছে এক মাস রিপ্লেস গ্যারান্টি, সাথে টিভি চ্যানেল ফ্রি থাকবে এবং দাম থাকবে উনিশশো টাকা। এরপরে দেখাবো হলো T X T V ninety eight S nine zero five, মানে টিভি নাইনটি এইটের মধ্যে নন ভয়েস কন্ট্রোল। এটার দেখেন পিছনে ভেন্টিলেশন কি দেওয়া আছে, মানে টিভি বক্স এই যে গরম হয়ে যায়, হ্যাং হয়ে যায়, এই গরম হওয়ার জন্য তো কোনো ইস্যু থাকবে না, একদম সব গরম বাতাস বের করে দিবে।
একদম
অনেকগুলো পোর্ট দেওয়া আছে, আপনার লাগবে কি, ঠিক আছে। বিল্ড কোয়ালিটি অসাধারণ, সামনে ডিসপ্লে আছে।
ন্যানো ডিসপ্লে কিন্তু পাবো আমরা
হ্যাঁ, এটার এটার দাম রাখতেছি কত, বাইশশো টাকা ছিল, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে দাম রাখতেছি মাত্র মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। ওকে,
এরপরে X nine nine black diamond, X nine nine diamond, এই বক্সটা কিন্তু অনেক জনপ্রিয়।
একদম
এটা কিন্তু বারো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম আছে। এখানে এই যে মেমোরি কার্ডের স্লট দেওয়া আছে, যাদের পেন ড্রাইভ নাই মোবাইলে মেমোরি কার্ডও কিন্তু সরাসরি এটাতে ইউজ করতে পারবেন।
মেমোরি কার্ড আছে।
সব ধরনের এবি এবি যেটা বাক্স টিভিতে কানেকশন দেয় সেই পোর্টও দেওয়া আছে, ইথারনেট মানে ল্যান্ড পোর্ট দেওয়া আছে, নেট লাইন দিবেন সরাসরি, যেটা এমআই বক্সেও নাই কিন্তু এই বক্সে দিয়ে দিছে।
ওকে,
যে পোর্টগুলো দেওয়া আছে এরকম পোর্টগুলো কিন্তু প্রতিটা টিভি বক্সেই আপনারা পেয়ে যাবেন। তো এটার দাম রাখতেছি মাত্র দুই হাজার টাকা, দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
মাত্র দুই হাজার টাকা প্লাস পয়েন্ট, সাথে কিন্তু দুইশো টাকা আমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
হুম, এরপরে দেখাচ্ছি হলো ডি নাইন।
ওকে,
তো ডি নাইনের এই বক্সটা আপনারা হচ্ছে যে কোনো সফটওয়্যার ইউজ করতে চাইলে কিন্তু এটা নিতে পারেন।
ডি নাইন
তো এটার দাম এই যে সবগুলো পোর্ট অ্যাভেলেবেল আছে, পিছনের কোয়ালিটিটা সুন্দর, রাউন্ড শেপে, অনেক ভালো একটা বক্স। এটার দাম রাখতেছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটাতে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ওকে, দুইশো পঞ্চাশ টাকা কিন্তু ডিসকাউন্ট আমরা পেয়ে যাচ্ছি।
তো এখন যেটা দেখাবো T X nine pro, মানে টিএক্স, হ্যাঁ টিএক্স সিরিজের যে মডেলগুলো আছে সবগুলো দেখাবো।
T X nine pro একদম ভাইরাল একটা প্রোডাক্ট,
তো টিএক্স নাইন প্রো যে নন ভয়েসের যে বক্সটা, এটা খুব ভাইরাল বলতে খুবই জনপ্রিয় বক্স। আর নন ভয়েসের মধ্যে যত বক্স আছে সবার উপরে এই বক্সটা। তো এটার মধ্যে কিন্তু বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে, অবশ্যই আপনারা বক্সের কোয়ালিটি দেখে পছন্দ সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ প্রোডাক্টটা যাচাই বাছাই করে কিনবেন। তো এটাতে আপনার আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি রম আছে। এই যে মেমোরি কার্ড, পেন ড্রাইভ সব স্লট দেওয়া আছে, কিন্তু একটা পোর্ট দেওয়া আছে যেটা অন্যান্য বক্সে থাকে না, এটা হলো ডিজিটাল অপটিক্যাল, মানে অডিও আউটের জন্য আপনার বিশেষ করে স্যামসাং সনিতে থাকে এই টিভিগুলোতে, তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন, ডিজিটাল অপটিক্যাল সাউন্ড আউট করতে পারবেন। এটার দাম রাখতেছি মাত্র দুই হাজার টাকা, এক মাস রিপ্লেস গ্যারান্টি, তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে।
তিনশো টাকা ডিসকাউন্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি টিএক্স নাইন প্রোতে।
হ্যাঁ, এরপরে দেখা হলো টিএক্স নাইনের পরে TX ten pro।
ওকে, TX ten pro
হ্যাঁ, TX ten pro যেটা আছে এটাতে আপনার তিন মাসের ফ্রি সার্ভিস, এক মাস রিপ্লেস গ্যারান্টি, সাথে দাম চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
হুম, এই টিএক্স টেন প্রো কিন্তু ভয়েস কন্ট্রোল বক্স, সবচেয়ে কম দামের মধ্যে কিন্তু এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল বক্সটা পেয়ে যাবেন।
ভয়েস কন্ট্রোল বক্সটা আমরা কিন্তু পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এরপরে TX fifteen pro max.
ওকে, T X fifteen pro max
হ্যাঁ, যারা আইফোন কিনতে পারেন না তারা কিন্তু এটা কিনে নিতে পারেন সরাসরি টিএক্স ফিফটিন প্রো ম্যাক্স। এটাতে কিন্তু অসাধারণ এই যে ভেন্টিলেশন চার পাশ দিয়ে দেওয়া আছে। তো এটার র্যাম আছে হলো আট জিবি, রম আছে একশো আঠাশ জিবি, এক মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি, দাম তিন হাজার টাকা ছিল, সেখান থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা কিন্তু আমরা টিএক্স ফিফটিন প্রোটা পেয়ে যাচ্ছি।
আর এখন যেটা দেখাবো যে চমকটা, এটা হলো টিএক্স টোয়েন্টি প্রো।
Okay,
এটা হয়তো এর আগে মার্কেটে দেখেন নাই, এই যে কার্টুন সহ দেখায় দেয়, এটা হলো T X twenty pro remote box.
T X twenty pro,
আর যেটা রিমোটটা আছে এটা কিন্তু একদম সরাসরি এমআই যে বক্সের রিমোট আছে সেম ওই রকম। তো আমরা কিন্তু নিজেরাও কিন্তু এই এই বক্সটা ইউজ করছি, TX twenty pro.
T X twenty pro
এখানে আরেকটা যে সুবিধা কাছ থেকে দেখাই, এই দেখেন এখানে কয়টা বাজে, সাতটা আটচল্লিশ বাজে, মানে এখানে সরাসরি ঘড়ির টাইম উঠবে, আপনার যে ইউজ করছেন সুন্দর একটা ডিসপ্লে দেওয়া আছে যেটা অন্যান্য বক্সে নাই। আর এই যে ফ্রি ডিশ চ্যানেল তো থাকছেই, মানে আপনি দেখবেন আর চালাবেন, একবার আইপিএল খেলা চলবে, লাইভ খেলা দেখতে পারবেন, মানে লাইভ আইপিএল খেলা চলতেছে এরকম কিন্তু লাইভ খেলা দেখতে পারবেন।
obviously একবার লাইভ চলবে কিন্তু, ফুললি লাইভ। আচ্ছা,
তো এটার দাম রাখতেছি মাত্র টিএক্স টোয়েন্টি প্রো তিন হাজার টাকা থেকে ডিসকাউন্ট দিচ্ছি দুইশো টাকা, মাত্র আঠাশশো টাকা, এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম আছে।
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম আমরা টিএক্স টোয়েন্টি প্রোটা পেয়ে যাচ্ছি মাত্র আঠাশশো টাকায়, দুইশো টাকা ডিসকাউন্ট সহ।
হ্যাঁ,
ওকে,
এখন দেখাবো হলো স্টিক। স্টিক আমার কাছে আছে হলো আপনার T X hundred stick, T X ninety eight stick, যে টিভি স্টিকটা আছে এটা দেখায় দেয়। দেখেন এখানে কি লেখা আছে, T V four K ultra H D resolution পাবেন, ভয়েস কন্ট্রোল পাবেন, আর সুন্দর একটা রিমোট পাবেন, এটার সাথে কানেকশন দেওয়ার জন্য এইচডিএমআই কেবল থাকবে, সব কিছু আছে, Netflix, YouTube, D free dish সব কিছু কিন্তু এখানে লেখা আছে। এটা এক মাস রিপ্লেস গ্যারান্টি আছে, দাম রাখতেছি আগে ছিল আঠাশশো টাকা, এখন রাখতেছি মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা কিন্তু আমরা টি এক্স হান্ড্রেড যে টিভি স্টিকটা আছে এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
আর বাংলাদেশের সবচেয়ে কম দামের যে টিভি স্টিক এটা মানে এটাতে ভয়েস কন্ট্রোল থাকবে না, কিন্তু আপনার টিভি স্টিক যেটা আছে এটা নিতে পারবেন।
টিভি নাইনটি এইট
এটার দাম রাখতেছি মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা, দুশো টাকা ডিসকাউন্টে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
এটাতেও কিন্তু দুশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ওকে,
মিকম যেটা আছে, মিকমটা এ যাবৎ পঁয়ত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা অলরেডি আপনি পাইছেন, বত্রিশশো টাকায় পাইছেন। আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র আঠাশশো টাকা, ছয় মাসের ওয়ারেন্টি সহ মাত্র আঠাশশো টাকা।
মাত্র আঠাশশো টাকা, ছয় মাস ওয়ারেন্টি সহ মাত্র আঠাশশো টাকা কিন্তু আমরা টিভি স্টিকটা নিতে পারবো। ওকে,
বিটি, এটা হলো ভয়েস কন্ট্রোল বক্স, এটা আপনার ফোর কে আলট্রা সহ ভয়েস কন্ট্রোল সহ খুব সুন্দর একটা টিভি বক্স, রাউন্ড শেপে, মানে ডিজাইনটা অনেক সুন্দর। তো এটার দাম এটার দাম রাখতেছি হলো ছাব্বিশশো থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র মাত্র তেইশশো টাকা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র তেইশশো টাকায় টিভি নাইনটি এইটের।
হ্যাঁ, তেইশশো টাকা।
ওকে,
এরপরে হলো টিএক্স নাইন নাইন যেটা ভয়েস কন্ট্রোলটা আছে, এটা এটার দাম ছিল তিন হাজার টাকা, সেখান থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিছি, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা কিন্তু টি এক্স নাইন নাইনটা আমরা পেয়ে যাচ্ছি। ওকে,
এরপরে আছে হলো এফটি লিঙ্ক। এফটি লিঙ্ক কিন্তু ওই টিএক্স নাইন নাইন প্রো যেটা আছে ওটার সেম পারফরমেন্সই পাবেন।
এফটিলিং
এটার দাম রাখতেছি তিন হাজার টাকা থেকে পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকা, এক মাস রিপ্লেস গ্যারান্টি আছে।
মাত্র পঁচিশশো টাকা, এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি.
কি দেখাবো সেটা হলো Q five।
Q five.
হ্যাঁ, মানে যারা হচ্ছে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম বা বিভিন্ন ওটিটি যে হইচই চরকি এগুলো আছে, ওই সব যারা ইউজ করেন তারা এই বক্সটা নিঃসন্দেহে নিতে পারেন, একদম এমআইয়ের মতো সার্ভিস পাবেন।
ওকে,
এটার দাম তিন হাজার টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাশশো টাকা রাখতেছি, এক মাস রিপ্লেস গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ, টিভি চ্যানেল ফ্রি আছে।
টিভি চ্যানেল ফ্রি আছে। ওকে,
হ্যাঁ, এরপর যেটা দেখাচ্ছি এটা হলো মিকমের সেকেন্ড জেনারেশনের যে বক্সটা, এটাতে দুই জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, ভয়েস কন্ট্রোল এবং একটা রিমোট এক্সট্রা ফ্রি, অর্থাৎ দুইটা রিমোট পাবেন এই বক্সের সাথে। হ্যাঁ, সাথে ছয় মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি আছে।
দুইটা রিমোট পেয়ে যাব, ছয় মাসের কিন্তু ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
হ্যাঁ, আর এই বক্সটা হলো আপনার আগে যে ফার্স্ট জেনারেশনের যে বক্সটা ছিল ওটা ছিল তেরো এগারো ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সন ছিল এগারো, এখন আসছে হলো এটা থার্টিন, অর্থাৎ একদম তেরো ভার্সনের আপডেট যে বক্সটা, এটার দাম সাতত্রিশশো থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায়। ওকে,
এত সময় যা দেখছেন এখন দেখাবো হলো অ্যান্ড্রয়েড বক্সের যে রাজা mi tv box সেকেন্ড জেনারেশনের এই বক্সটা, যেটা গুগল টিভি ফিচার্স পাবেন, অর্থাৎ অন্যান্য বক্সে কিন্তু আপনি গুগল টিভি ফিচার্স পাবেন না। এটাতে আছে Google T V features second generation, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ। এটার দাম রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে পাঁচশো টাকা ডিসকাউন্টে থাকতেছে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, Xiaomi TV Xiaomi T V বক্সের সেকেন্ড জেনারেশনের এই বক্স।
Xiaomi T V second generation, second generation. যারা ঢাকার ভিতরে আছে তারা তো সরাসরি আপনার দোকানে এসে ফিজিক্যালিভাবে এসে দেখে আপনাদের যে টিভি বক্সটা পছন্দ হয় সেটা কিন্তু নিতে পারবে। যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কিন্তু সবচেয়ে বেশি সুবিধা রাখতেছি, অর্থাৎ এক পার্সেন্ট ডিসকাউন্ট ফ্রি, আর এক হচ্ছে প্রতিটা বক্সে তিনশো চারশো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকতেছে। এবং তাদের জন্য সুবিধা হলো মানে বাকিতে নেওয়া, আপনার এক হাতে প্রোডাক্ট নেবেন আর এক হাতে টাকা দিবেন। আপনার বুকিং কনফার্ম করতে প্রথমে আমাদের দেড়শো বা দুইশো বা তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, কুরিয়ার চার্জ যেটা।
বাকি যে টাকা থাকবে প্রোডাক্টের, এটা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পরিশোধ করে দিবেন।
একদম। ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, আপনাদের এই মুহূর্তে যে টিভি বক্সটা পছন্দ হবে এখনই অর্ডার করে ফেলুন, কারণ স্টক কিন্তু খুবই সীমিত। আর আজকে আমার ভিডিওতে যে অফারটা দেওয়া হয়েছে এই অফারটা কিন্তু আপনারা কখনো পাবেন না, তো এখনই সময় আছে, সরাসরি চলে আসুন সেবা ইলেকট্রনিক্সে। তো এই এই ছিল আজকে আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।